কৃষ্ণ, রাধে রাধে। তো আজকে আমাদের প্রসাদের চলছে, আর আজকে প্রসাদ করছে ললিতা, হেল্প হচ্ছে বাসন মাজার, এটা হচ্ছে লোক।
আমি যা এখন আছে আমি চালু।
আর দেখো আজকে ভগবানকে সব সিঙ্গার করো দেখো। আর অন্ধ্রপ্রদেশ থেকে প্রভুর এসে তো প্রসাদের সব রান্না বান্নার ব্যবস্থা চলছে, প্রভু বসে আছে।
হ্যাঁ, মোটামুটি আমরা পাঁচ ছবার, তাও বেশি তো কম না, মানে মায়াপুর প্রথমে।
হ্যাঁ দিচ্ছি, দাঁড়া, চিনি চিনি দিচ্ছি, দাঁড়া, চিনি দেবো না, গুড় দেবো, দাঁড়া।
হরি প্রসাদ প্রসাদ
ও ও প্রভু,
নিতাই গৌর সুন্দর আমাদের।
তো এই দেখো পরমান্ন রেডি, অন্ন হচ্ছে, অন্নটা একটু দেরি হয়ে গেল প্রভুদের জন্য, তাড়াতাড়ি করছি। ব্যাস।
कृष्ण बांग्ला में लिया चंद्रपुर वृंदावन में बना था, लेकिन क्या किया, चंद्रपुर राधा रानी पसंद नहीं किया,
হুম কোনটা কেন
আমাদের গলির নিচে এসে আমাদের বিছানা যাকে মানে জোরে চেঁচিয়ে
मांस मांसी खाता है, ठीक है, मांस खाता है, मांस खाता है,
কেন লেবে,
इसलिए क्या किया, राधा रानी वृंदावन में वृंदावन में बना,
পাপাইকে লিখে পেতে হবে হ্যাঁ নিবে না যাও তো।
ওই জন্য চিৎকার করে।
তবে থেকে প্রত্যেকটা দিন ওকে
आचार विचार ठीक नहीं है,
তো পরমান্ন রেডি, অন্ন হচ্ছে, এবার অন্ন রেডি হয়ে যাবে, এবারে সব ব্যবস্থা করবে, করা হবে সবজি।
आचार विचार है पहले दिया।
এই দেখো ভগবানের জন্য
কারণ এই বয়সে করলে পরে ওই ওই বয়সে স্মরণ হবে, শেষ বয়সে বৃদ্ধ বয়সে তখন স্মরণ হবে, তখন তখন এই বয়সে না করলে তখন স্মরণ করতে পারবে না।
থালা সাজানো হচ্ছে, আলু ভগবান, শাক,
যে সময়টা চলে যাচ্ছে সেই সময়টা পাওয়া যাবে না, ঠিক আছে? এমন এমন রোগ বেরিয়েছে। তাই বলছি সময়টা সময় ভগবানের ভজন করতে হবে। হ্যাঁ, ভগবান ছাড়া কিচ্ছু নয়, সবই জগৎ, পিতা পিসি আমাদের ভগবানটা হলো পিতা, সুতরাং পিতা হচ্ছে কৃষ্ণ।
লাগছে আর সবজি ভগবানের,
এটা পূর্ব থেকে আরম্ভ করে ব্রহ্মা, তারপরে পিতা হচ্ছে কৃষ্ণ। এই জগতে হচ্ছে ভৌতিক সংসারে আমরা মাতা পিতা সেই মানব শরীরে যে মাতা পিতা তারা বলো কথা বলো, কথা বলো, মায়ের বলো কথা
বড়ি আলু পোস্ত, বড়ি আলু পোস্ত, পনিরের সবজিটাও বানিয়েছে যে ললিতা,
মায়ের প্রতি দরদ করুণা বাৎসল্য
দেখেছো কত সুন্দর হয়েছে।
ভাই বলছি না,
পরমান্নটা এখানে দাঁড়া, এই দেখো পরমান্ন,
একটা ওনারা অনেক দেবতা আছে, তেত্রিশ কোটি দেবতা, ভগবান সপ্ত কুণ্ড করেছে, ঝর্ণার জল পড়ছে, ওখানে স্নান করে আসলাম।
হুম ঠাকুর
আর ওখানে জল কি সুন্দর মহেন্দ্রগিরি পর্বত, পুরোটাই হচ্ছে তো জল, ঝর্ণার জল
হয়ে গেছে মনে হচ্ছে, হয়ে গেছে, বন্ধ করে দাও।
কৃষ্ণ তুলসী শুকিয়ে যাবে।
ঝর্ণার জল পড়ছে,
আমি চালা করছি।
স্নান করলাম, খুব আনন্দ। কুণ্ডে নামলাম, কুণ্ডে জল পড়ছে, কুণ্ডেও প্রচুর স্রোত।
কুণ্ডে দেখেন এরকম পাথরের উপরে পড়ছে জল, কোথা থেকে জল আসছে কে জানে।
মঞ্জুরিটাই দিয়েছি।
তুমি চাপিয়েছিলাম না মাসি?
আর এখানে পরশুরামের
কি নামিয়ে দাও
আসল নাম পাহাড়।
তো, যারা হয়ে বসে আছে
কোনো পাথরের উপরে হয়ে তখন কোথা থেকে এসেছে? তাহলে হলো যখন পাণ্ডবরা ভগবানের পাথর মারছে, তখন ভগবান তখন হয়।
ওখান থেকে নামিয়ে দিই। প্রথমবার মাসির বাড়ি অন্নপ্রসাদ পেতে এসেছে।
এখন ভগবান ঠিক দর্শন করাচ্ছেন।
ভোগ লাগানো কমপ্লিট ভগবানের। প্রভু প্রসাদ।
ওটা তো অন্য
আর ভগবানের হয়ে গেল ভোগ লাগানো।
শচীপুত্র
এরকম আজকে মাসির বাড়ি বেড়াতে এসছে, অন্নপ্রসাদ পেলো। এবার থেকে আমি নিয়ে আসবো, দিদি ভালো প্রসাদ হবে, নিয়ে চলে আসবো। ও মা পেলো আর না পেলো।
মায়ের দরকার নাই, মায়ের ইচ্ছা না।
ও দেখার চোখ আমাকে। তো এই দেখো প্রভুরা এবার বাড়ি যাচ্ছে, সোমু নিয়ে যাচ্ছে ব্যাগ, আর আমরা যাচ্ছি পিছনে পিছনে প্রভুদেরকে একটু এগোতে। দিয়ে এখান থেকে প্রভুরা চলে যাবে এক চক্র ধাম। আমাদের বাড়িতে দুপুরে যে প্রসাদ পেয়ে এবার প্রভুরা চললো এক চক্র ধাম।